আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে হাঁস মুরগি এবং quail পাখির ডিম ফুটানোর জন্য ইনকিউবেটর তৈরি করতে হয় খুব কম খরচে। যাক, সর্বপ্রথম আমরা একটা কার্টুন নিয়ে নিয়েছি, এর সাথে একটা কন্ট্রোলার নিয়ে নিয়েছি, এর সাথে একটা টুফিন নিয়ে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণে সরঞ্জাম নিয়ে নিয়েছি এবং একটা সেন্সর নিয়ে নিয়েছি তাপমাত্রা মাপনের জন্য। এর সাথে একটা হোল্ডার এবং একটা 100 ওয়াটের লাইট নিয়ে নিয়েছি, যাতে করে খুব সহজে এই জায়গাটা আমরা সেট করতে পারি। একবার খুব কম খরচে এই ইনকিউবেটরটা তৈরি করা হবে। এর সাথে কন্ট্রোলারটা লাগানোর জন্য চেষ্টা করতেছি, এর সাথে লাগানো মোটামুটি হয়ে এসেছে। বাইরে কিন্তু আমরা কন্ট্রোলারটা সেট করব, যাতে করে খুব সহজে আমরা বুঝতে পারি তাপমাত্রা ঠিক আছে কিনা এবং আর্দ্রতা ঠিক আছে কিনা। এক করে লাগানোর প্রস্তুতি শুরু হয়েছে এবং মোটামুটি লাগানো প্রায় শেষ। যদিও কার্টুনটা অনেকাংশে ছোট হয়ে গেছে, আর একটু কার্টুন বড় হলে আরও সবচাইতে ভালো হতো। তো যাই হোক, আর একটু কার্টুন যেহেতু ওই দোকানে পাইনি, তো আর কি করার। এরপর সেন্সরটা লাগিয়ে দিব, যাতে করে আর্দ্রতা সবচেয়ে ভালোভাবে বোঝা যায় বা নিয়ন্ত্রণ করতে সুবিধা হয়। এবার আসা যাক হোল্ডারটা কীভাবে লাগাতে হবে। হোল্ডারটা মূলত খুব সুন্দর করে, যাই হোক মাঝখানে আমরা খুব সুন্দর করে হোল্ডারটা লাগিয়ে নিয়েছি, যাতে করে আমাদের সুবিধা হয়, মোটামুটি লাইটের আলোটা সব দিকে ভালোভাবে ছড়িয়ে যায়। তো মোটামুটি আমাদের সেট আপ কমপ্লিট হয়ে এসেছে। এর সাথে এ হচ্ছে আমাদের কমপ্লিট। তো মোটামুটি লাইটটা লাগিয়ে দিলে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি লাইটটা লাগিয়ে দিলে কমপ্লিট হয়ে যাবে। আর লাইটটা লাগানো শেষ, এবার পুরোপুরি কমপ্লিট। এর সাথে আমরা এখানে কিছু কুঁড়ে দিয়ে দিয়েছি, চাইলে আপনারা কুঁড়ে দিলেও দিতে পারেন, না দিলে সবচেয়ে ভালো হয়। যদিও শীতকাল থাকার কারণে আমরা এগুলো দিয়েছি, না দিলে সবচেয়ে উত্তম হবে। আস্তে আস্তে লাইন দিব, যাতে করে এখানে আস্তে আস্তে কারেন্টের সুইচ দেব, যাতে করে খুব সহজ এখানে লাইটটা জ্বলে। বাস, খুব সুন্দর লাইনটা পারফেক্টভাবে সকল কিছু ফিনিশিং হয়েছে। এবার ডিম বসানোর প্রস্তুতি। যাই হোক, সর্বপ্রথম আমরা 5টা ডিম নিয়ে এখানে বসাবো। 5টা ডিমের মধ্যে মোটামুটি কয়টা ডিম এখানে ফুটে, তো মোটামুটি এক এক করে আমরা সব ডিম বসাই দিয়েছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে। আর এই আপডেটটাও কিন্তু আপনাদেরকে দেওয়া হবে যে কয়টা শেষ পর্যন্ত ডিম ফুটে ইনকিউবেটারে, আমাদের হাতে তৈরি ইনকিউবেটারে। তো যাই হোক, আমরা প্রতিদিন এই ডিমগুলা পর্যবেক্ষণ করবো এবং প্রতিদিন 3 থেকে 4 বার পর্যন্ত এই ডিমগুলো ঘুরিয়ে দিব। আর অবশ্যই আপনারা তারিখটা লিখে দিবেন ডিমের উপরে, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়।
তো আমরা ঠিক যেভাবে দাগ দিয়েছি ঠিক এভাবে দাগ দিবেন অথবা তারিখ লিখে দিবেন, তাহলে ডিমগুলো এই পাশ থেকে ওই পাশ উল্টালে সহজে বুঝতে পারবেন। তো মোটামুটি আমাদের কমপ্লিট। বাস এবার এইটাকে সুন্দর করে ঢাকনাটা দিয়ে আমরা চলে যাচ্ছি। আর বিকালে এসে এক এক করে প্রতিটা ডিমকে আমরা অবশ্যই আপনাকে হিউমিডিটিটা মেনটেন করতে হবে খুব ভালোভাবে, না হলে কিন্তু আর্দ্রতা অনেক কম বা বেশি হয়ে গেলে ডিমগুলো ফুটবে না। প্রতিদিন 2 থেকে 3 বার করে অবশ্য অবশ্যই আপনাকে ডিমগুলো ঘুরিয়ে দিতে হবে। ব্রণ সৃষ্টি হয়েছে কিনা, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ডিমের ভিতরে ব্রণ সৃষ্টি হয়েছে। এক এক করে সবগুলা কিন্তু আমরা চেক করে নিয়েছি। তো মোটামুটি সবগুলাতে মোটামুটি আলহামদুলিল্লাহ ব্রণ এসেছে। দেখা যাক এবার সবগুলা ফুটে কিনা, এটাই এখন দেখার বিষয়। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, 21 দিন পর আমরা ফিরে এসেছি। আর একটা করে সকল ডিম ফুটেছে, যদিও একটা ডিম ফুটে নাই। সম্ভবত এই ডিমটাতে কোনো সমস্যা হওয়ার কারণে এই ডিমটা ফুটে নেই, যেটা দুঃখজনক একটা বিষয়। যাই হোক মাশাআল্লাহ খুব সুন্দর চারটা ডিম থেকে খুব সুন্দর করে চারটা বাচ্চাই ফুটেছে, যেটা খুব সুন্দর লাগার একটা মুহূর্ত, বিশেষ করে আপনারা যারা খামারি আছেন তাদের জন্য। যদি একটা ডিম ফুটে নেই, যেটা দুর্ভাগ্যবশত, যাই হোক সকল ডিম বসালে যে ফুটবে বিষয়টা কিন্তু এমন না। তো মুরগির বাচ্চাটা কিন্তু ভিতর থেকে ডিমটা ভাঙার চেষ্টা করেছে, হয়তোবা দুর্বল বাচ্চা থাকার কারণে হয়তোবা বাচ্চাটার ডিমটা ভেঙে বের হতে পারেনি। তো আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার প্রত্যাশা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।